একপেশে ম্যাচে রাজশাহীকে উড়িয়ে প্রথম জয় চট্টগ্রামের। প্রথম ইনিংসে যেখানে চার ছক্কার ঝড় উঠেছিল, দ্বিতীয় ইনিংসে সেখানেই যেন ব্যাটারদের জন্য বধ্যভূমি। মিরপুরে দিনের প্রথম ম্যাচে দুর্বার রাজশাহীকে একশো পাঁচ রানের বড় ব্যবধানে হারিয়ে আসে নিজেদের দ্বিতীয় ম্যাচে এসে জয়ের খাতা খুলল চিটাগং কিংস। রানের হিসেবে বিপিএলের ইতিহাসে যৌথভাবে এটি দ্বিতীয় বড় জয়। মিরপুর শেরেবাংলা টস হেরে শুরুতে ব্যাট করতে নেমে পাকিস্তানের ওপেনার ওসমান খানের সেঞ্চুরিতে ভর করে রেকর্ড দুইশো উনিশ রানের পুঁজি পেয়েছিল চট্টগ্রাম। বড় টার্গেট তাড়ায় মুখ থুবড়ে পড়েছে দুর্বার রাজশাহী। শেষ পর্যন্ত তারা অল আউট হয়ে গেছে মাত্র একশো চোদ্দ রানেই। দুইশো বিশ রানের রেকর্ড টার্গেট তাড়ায় প্রথম ওভারেই হোঁচট খায় রাজশাহী। পাঁচ বলে আট রান করে শফিকুলের শিকার হন সাব্বির হোসেন। ঝড় তোলার চেষ্টায় ছিলেন আরেক ওপেনার মোহাম্মদ হারিস। পনেরো বলে বারো রানের ইনিংস খেলে তিনিও বিদায় নেন। চিটাগংয়ের বোলারদের তোপে এরপর আর কেউই থিতু হতে পারেননি। ফর্মে থাকা ক্যাপ্টেন এনামুল হক বিজয় এদিন মোটেও আট রান করে সাজঘরে ফিরেছেন। সুবিধা করতে পারেননি ইয়াসির রাব্বি ও রায়ান বার্লও। সতেরো পয়েন্ট এক ওভারে একশো চোদ্দ রানেই অল আউট হয়ে যায় রাজশাহী। তিনটি করে উইকেট পান আরাফাত সানি ও আলিস ইসলাম। আর আগে প্রথম ইনিংসে ব্যাট হাতে দর্শকদের ভালোই বিনোদন দিয়েছেন চিটাগংয়ের ওপেনার ওসমান খান। টস হেরে শুরুতে ব্যাট করতে নেমে ইনিংসের দ্বিতীয় বলেই প্রথম উইকেট হারিয়েছিল কিংস। তাসকিন আহমেদের বলে সাব্বির হোসেনের হাতে ক্যাচ দিয়ে ফেরেন পারভেজ হোসেন ইমন। এরপরের গল্পটা কেবলই উসমান খানের। দুর্বার রাজশাহীর বোলারদের উপর দিয়ে ঝড় বইয়ে দিয়েছেন পাকিস্তানের ওই ওপেনার। উসমানকে অন্য প্রান্তে দারুণ সঙ্গ দিয়েছেন ইংলিশ ব্যাটার গ্রাহাম ক্লার্ক। দুজনে মিলে দ্বিতীয় উইকেটে তেষট্টি বলে একশো বিশ রানের জুটি গড়েন। যদিও পঁচিশ বলে ব্যক্তিগত চল্লিশ রানের মাথায় সোহাগ গাজীর বলে ফেরতে হয় ক্লার্ককে। তৃতীয় উইকেটে মোহাম্মদ মিঠুনকে নিয়ে তেষট্টি রানের জুটি গড়েন উসমান।
Hello and welcome everybody to a fantastic Friday afternoon for Dutch Bangla Bank B P L T twenty powered by Rocket and co-sponsors.
নিজের রানটাও ততক্ষণ fifty ছাড়িয়ে সেঞ্চুরির পথে।
Yes, sir. Yeah, it is the weekend here.
Two years, lots of hard work being done on his fitness, on his rehab.
শেষ পর্যন্ত magic ফিগারের দেখা পেয়েছেন।
From Rajshahi. He
Will flip the coin.
আটচল্লিশ বলে বিপিএল ক্যারিয়ারের দ্বিতীয় শতক হাঁকালেন।
Head. Head is the call.
দুই হাজার তেইশ বিপিএল Chittagong
Bijoy, what have you decided?
Uh, bowl first today.
চ্যালেঞ্জার্সের হয়ে Khulna টাইগার্সের বিপক্ষে সেঞ্চুরিতে হাঁকিয়েছিলেন Osman Khan.
Of his life, just give him the ball and try and pick up two, three wickets. So that's exactly what they are doing. But when it comes to Chittagong Kings, who are batting first, that big when it comes to Arafat Sunny, but he's gun, he's, he's, he's a gun player.
আজ Chittagong কিংসের হয়ে দুর্বার রাজশাহীর বিপক্ষে তিন অঙ্কের ম্যাজিক ফিগারের দেখা পেলেন।
Yeah.
শেষ পর্যন্ত Osman Khan থামেন বাষট্টি বলে।
He, he just bowls in a one length, one line, and he just wants to keep it tight.
Not get the start, but getting Sohag Gazi in.
একশো তেইশ রানের মাথায় তাসকিনের শিকার হয়ে অন্য
Yeah, yesterday he struggled. He
Rajshahi and the Chittagong Kings.
প্রান্তে কেউ সেভাবে আর বড় ইনিংস খেলতে পারেননি। ব্যর্থ হয়েছেন শামীম পটোয়ারিও। নির্ধারিত ওভারে পাঁচ উইকেটে দুইশো উনিশ রানে থামে চট্টগ্রাম। বিপিএল ইতিহাসে মিরপুর শেরে বাংলায় এটি দলীয় সর্বোচ্চ রানের রেকর্ড। এর আগে মিরপুরে দুইশো আটাশ রানের রেকর্ড সংগ্রহ ছিল খুলনার। দুই হাজার বিশ বিপিএলে কুমিল্লা ওয়ারিয়র্সের কুমিল্লা ভিক্টোরিয়ান্সের তৎকালীন নাম বিপক্ষে এমন ইনিংস খেলেছিল তারা।